কোরআনে আছে নবীজির সামনে প্রত্যেকের আমলনামা খোলা হবে। ওয়াজিনা বিকা আলা হাউলা'i শাহীদা, নবীজিকে আল্লাহ বলছে আপনার সামনে উপস্থিত রাইখা আমি দেখাবো। নবীজি আমলনামা দেখে আল্লাহর নবী জিজ্ঞেস করবে, উম্মত এটা কি? উম্মত দিনের পর দিন ফজরের নামাজ কোথায়, জোহরের নামাজ কোথায়? উম্মত তিরিশ বছরের ব্যবসার মধ্যে একটা হালাল নাই, সুদের এত টাকা দরকার, ঘুষের এত টাকা দরকার। উম্মত যৌবনের পুরাটা সময় মোবাইল দেখে, ছবি দেখে, নাচ গান দেখে, উলঙ্গ দৃশ্য দেখে নষ্ট করে ফেলেছ। আজ আমি কিসের সুপারিশ করব উম্মত? আমি এটা নিয়ে আমার আল্লাহর সামনে কেমনে দেখাবো? আমি কিভাবে বলবো? হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলেন, হাসরের ময়দানে নবীজি, আহা বাপ শুনেন শেষ কথা আমার, হাসরের ময়দানে নবীজি নিজের পিঠ মোবারক চাদর সরায় ফেলবেন আর উম্মতকে দেখায় বলবেন, উম্মত দেখ না, আমার পিঠ চালনির মতো ছিদ্র ছিদ্র, তায়েফের পাথরের আঘাতে আমি এই পরিমাণ ব্যথা পাইছি, আহত হয়েছি, রক্তাক্ত হয়েছি, মৃত্যু পর্যন্ত আর আমার ছিদ্রগুলো আর গুস্ত দিয়া পুরায় নাই, আমি এই ছিদ্র নিয়েই কবরে আসছি। আমার তেইশ বছরের এই কষ্ট, এই আমানত, আমার উহুদের দান দান শহীদ, আমার পেটে পাথর বাঁধা, আমার সাহাবীদের এই শাহাদাত, আমার বেলালের এত কষ্ট, খাব্বাবের এত জুলুম নির্যাতন সহ্য করা, বিনিময় উম্মত কি নিয়ে আস, কি নিয়ে আস? জিন্দেগি কোনো কদর করলেন না। আবার বলছি, ইন্নী লাকুম মিনহু নাযীরুম মুবিন। আল্লাহ বলছে, নবী শুনাইছে দুইবার পর পর দুইবার বলছে, উম্মত আমি কিন্তু ভয় প্রদর্শন করলাম। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করবে হাসরের ময়দানে, উম্মত তেইশটা বছরে আমি কি পরিমাণ কাঁদছি জানো না? আমি আর কত কানলে তুমি নামাজ পড়তা? আমি তায়েফের রক্তে পাথরের আঘাতে আমার পিঠটা ছিদ্র করে ফেলছি চালনির মতো। আমি চোদ্দ দিন ক্ষুধার কষ্টে পেটে পাথর বাঁধছিলাম দুইটা। আমার ঘরের চুলায় তিন মাস কোনোদিন, আম্মা জান আয়েশা নবীর স্ত্রী বলছে যে খোদার কসম তিন মাস কোনোদিন চুলায় আগুন জ্বলে নাই। দান দান শহীদ করে রক্তে জর্জরিত হলাম, কোনোদিন ঠিক মতো খাইলাম না, সারা রাত উম্মতের জন্য কাঁদলাম। বিনিময়ে আর কত কাঁদলে, আর কত রক্ত ঝরাইলে তুমি আমি রসুলের কথা মনে করতা? হ্যাঁ, বলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ছোট্টবেলায় জন্মের পরে, শুনতেছেন সবাই? জন্মের পরে মা আমেনার কোলে যখন নবী, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে পাঠাইছে, ফেরেশতারা আমেনার কোল থেকে আমার বন্ধুকে একটু উঠায় আনো, ও বন্ধুরে কোলের থেকে আনো। আনার পরে ফেরেশতারা আল্লাহ তাআলা বলেন, তুফু বিহি মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা। আহা, আল্লাহ তাআলা বলেন ফেরেশতারা পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত দিক দিগন্তে চতুর্দিকের সৃষ্টি জগতে আমার বন্ধুকে একটু ঘুরাও, আর আমার সমস্ত সৃষ্টি মাখলুকাতকে বলো যে তোমরা সবাই বন্ধুকে দেখো, বন্ধু আমি কেমন বানাইলাম, বন্ধু আমি কেমন বানাইলাম। আল্লাহ বলছে ফেরেশতাদেরকে, ওই আসমানকে বলো, এই আসমান দেখো মাওলা তার বন্ধুকে কেমন বানাইছেন, দেখো না, নাকটা দেখো, চোখটা দেখো, কান দেখো, হাত দেখো। ছোট বাচ্চা জন্ম নিলে মানুষ সবাই কোলে নিয়ে দেখায় না, দেখলেই মানুষ একবারে তার বাবার মতো, ঠিক না? একবারে তার মার মতো, আরে নাকটাতে পুরো তার নানির মতো, ঠিক না? কানটাতে একবারে তার বড় ভাইয়ের মতো, বলে কি না এমন বাচ্চাকে দেখে কিনা? রব্বুল আলামিন বলে ফেরেশতারা আমার কায়নাতকে দেখাও, আমার সৃষ্টিকে দেখাও যে বন্ধু আমি কেমন বানাইছি, কেমন সুন্দর করে বানাইছি। আহ, আর মেরাজের রাতে পঞ্চাশ বছর পরে নবীজির বয়স যখন পঞ্চাশ পূর্ণ হয়েছে, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছেন। মেরাজে আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরশে আজিমের উপরে দাঁড় করাইছেন, এমন জায়গায় যেই জায়গার উপরে আর কোনো সৃষ্টি নাই, আর কোনো মাখলুক নাই, সব কিছু নবী পাকের কদম মোবারকের নিচে, উপরে শুধু একজনই আছে নবীজির উপরে, তিনি আল্লাহ। তিনি কে? শুধু আল্লাহ, শুধু আল্লাহ, শুধু রব্বুল আলামিন। ওইখানে দাঁড় করাইয়া আল্লাহ তাআলা নবীকে বলছে মেরাজের রাতে একেবারে আরশে আজিমের উপরে দাঁড় করিয়ে, বন্ধু আপনি কি মনে আছে সেই কথা? ছোট্টবেলায় আপনি যখন কোলে ছিলেন, আপনারে ঘুরাইয়া ফেরেশতা করে দিয়া সব সৃষ্টি জগৎকে বলছিলাম তোমরা আমার বন্ধুকে দেখো, বন্ধু আমি কেমন বানাইছি, ওরা সবাই তোমারে আপনারে সেদিন ছোট্টবেলায় কোলে দেখছে, আজকে আপনাকে আমি আরশে আজিমে উঠাইয়া এবার এখানে দাঁড় করাইলাম, এবার আপনি দুই নয়নে আপনি বন্ধু দেখেন আমার সৃষ্টি আমি কেমন বানাইলাম।
আল্লাহু আকবার। ছোটবেলায় ওরা আপনারে দেখছে, এখন আপনি দেখেন ওদেরকে, দেখেন আমার পাহাড় কেমন, আমার নদী কেমন, আমার সাগর কেমন, আমার আসমান কেমন, আমার জমিন কেমন, আমার জান্নাত কেমন, আমার জাহান্নাম কেমন, আমার কায়নাত কেমন, আমার ফেরেশতাগুলো কেমন, আমার মখলুকাতের কোনটা কেমন। দেখেন আপনি একটা একটা করে দেখেন, সবটা দেখেন। আপনাকে এত উপরে তুলে আনছি, সব আপনার নিচে, আপনি তাকাইলে সব দেখতে পাইবেন। সুবহানাল্লাহ। এই বাপ, তোমরা যারা সিজদা করো না, তোমরা বলো না বাজান, বলো না, এই দরদি ভাই চিৎকার করে বললাম, তুমি যদি বলো তোমার পায়ে ধরতে, আমি পায়ে ধরতে রাজি। তুমি যদি বলো তোমারে জড়িয়ে ধরে কানতে, আমি কানতে রাজি। তুমি বলো কেন আল্লাহর সাথে রাগ করলা, কেন আল্লাহর সাথে রাগ করলা, কেন আল্লাহর সাথে নারাজ হইলা, কেন সেজদা কপালে জুটলো না, কেন মালিকের সাথে সারাদিনের এত কিছুর বিনিময়ে আল্লাহ তাআলা একটা মিস কল দিলে, দুই সেকেন্ডের একটা মিস কল দিলে বন্ধু তুমি টের পাও তোমার মোবাইলে মিস কল আসছে। এত বড় মসজিদে ছয়টা মাইকের হরন দিয়া আল্লাহু আকবার বলে তোমারে ডাক দেয়, তোমার একটা বারও কানে লাগে না, বিবেকে লাগে না। তোর মতো শক্ত ডাকাত, তোর মতো পাষাণ বেটা আর কে হইতে পারে বেটা? কথা বলেন না কেন? তুই ডাকাত, কত বড় ডাকাত। ওয়ায়াউমা তাকুমুস সাআতু ইউবলিসুল মুজরিমুন। আল্লাহ তাআলা বলেন, যখন হাসরের মাঠ কায়েম হবে, হাসরের মাঠ যখন কায়েম হবে, নাফরমানরা, পাপীরা, সমস্ত অপরাধীরা হাসরের মাঠের দৃশ্য এক নজর চতুর্দিক দেখার পর, অবস্থাটা উপলব্ধি করার পরে ইউবলিসুল মুজরিমুন, আল্লাহ বলে সব পাপীরা একেবারে ভেবাচেকা, একেবারে এলোমেলো, অস্থির, পেরেশান হয়ে যাবে। হায়, এখন কি হবে, এখন কি হবে? হাসরের ময়দানে দাঁড়িয়ে দেখবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুইটা কদম, শুধুমাত্র দুই পাও রাখা যায় যতটুকু জায়গা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মানুষ হাসরের ময়দানে শুধু এতটুকু জায়গায় বরাদ্দ পাবে, এক সুতা ডানে বামে সামনে পিছনে আগ পিস করতে পারবে না, এক সেকেন্ডের জন্য বসতেও পারবে না।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছে, ইয়াউমা ইয়াকুমুন নাস লিরাব্বিল আলামিন, রব্বুল আলামিনের সামনে সবগুলো মানুষ দাঁড়িয়ে থাকবে, দাঁড়ানো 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 থাকবে, দাঁড়িয়েই থাকবে। মাথার দেড় হাত উপরে সূর্য। আল্লাহ বলবে, সূর্য তোর সমস্ত উত্তাপ আজ ছেড়ে দে, খুলে দে তোর সব তাপ। পায়ের নিচের জমিন উত্তপ্ত তামার মতো, তামার মতো উত্তপ্ত হয়ে যাবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়ে জাহান্নামকে, কোরআনের স্পষ্ট আয়াত, অজিআ ইয়াউমা ইদিন বিজাহান্নাম, হাসরের ময়দানে এরকম পাশে জাহান্নামকে ফেরেশতারা টেনে আনবে। সত্তর হাজার শিকল হাদিসের মধ্যে আছে, জাহান্নামের মধ্যে লাগাবে। প্রতি শিকলের মধ্যে সত্তর হাজার কড়া থাকবে। কড়া, কড়া বোঝেন তো, যেটা লাগায় লাগায় কি বানায়? শিকল বানায়। সত্তর হাজার শিকল, সত্তর হাজার কড়া প্রতি শিকলে, প্রত্যেক কড়ার মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরা থাকবে। তাহলে কত কোটি ফেরেশতা হিসাব বুঝছেন? সত্তর হাজার শিকল, সত্তর হাজার করে প্রত্যেক শিকলের কড়া, প্রত্যেক কড়ার মধ্যে ধরবে সত্তর হাজার ফেরেশতা। এত ভীষণ মারাত্মকের ভাবে ধরার পরেও জাহান্নাম গর্জনের সাথে ফেরেশতাদের হাত থেকে ছুটে যায়। আল্লাহ তাআলা বলেন, এই ভয়ঙ্কর দৃশ্য দেখার পরে গোটা হাসরের মাঠে পাপী নাফরমানরা নিরাশ হয়ে যাবে, পেরেশান হয়ে যাবে। এরপরে বলবে, আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম ইয়াকুন লাহুম মিন শুরাকাইহিম শুফাআউ। এই নাফরমান আর পাপীরা দুনিয়ার জমিনে যাকে যাকে সঙ্গী বানাইছিল, যাকে যাকে বন্ধু বানাইছিল, যার সাথে চলে চলে আল্লাহর নাফরমানি করছিল, এদের সবার দিকে তাকাবে, কিন্তু কেউ তাদের জন্য এক বিন্দু কোনো সুপারিশ করবে না। কিরে বন্ধু, একসাথেই বনবিড়ি খাইতাম, অনকদ্দুর কও না কি করতাম, যে আমার কিছু বলার নেই, আমার কিছু বলার নেই। এরপর আল্লাহ বলেন, ওয়াকানু বিশুরাকাইহিম কাফিরিন। আবার প্রত্যেকটা নাফরমান নিজেই সে তার ওই বন্ধুদেরকে ফেরেশতাদের সামনে সঙ্গীদেরকে অস্বীকার করবে। প্রথম তো তাকাবে, যখন দেখবে কেউ কোনো সহযোগিতাকারী নাই, ফেরেশতাদের সামনে যখন জিজ্ঞেস করবে, কোরআনে আছে, উহশুরুল্লাযীনা যালামু ওয়া আজওয়াজাহুম, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে প্রত্যেকটা পাপী এবং তাকে পাপ কাজে যারা যারা সহযোগিতা করেছে তাদেরকে সহ একত্র করো। তখন ফেরেশতা যখন জিজ্ঞেস করবে তোর এই অপরাধের সঙ্গী ছিল কে বল, তখন ওই নাফরমান বলবে আমি কাউকে চিনি না, আমার সাথে কেউ ছিল না, কেউ ছিল না। আল্লাহ বলে ওই সঙ্গী তাকে অস্বীকার করবে, সে সঙ্গীকে অস্বীকার করবে। কেউ কারোর জন্য থাকবে না, কেউ কারোর জন্য থাকবে না।